1 জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন। সোমবার উত্তর 24 পরগনার বারাসাতে জেলা শাসকের দফতরে মনোনয়ন জমা দিলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। এদিন সোদপুরের অমরাবতী এলাকার একটি মন্দিরে পুজো দিয়ে মনোনয়ন জমা দিলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। বারাসাত জেলা শাসকের দফতরে বিজেপির কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মনোনয়ন জমা দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী বলেন, অপদার্থ সরানোর জন্য মানুষ তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখানকার সাংসদ রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচে, এখানকার সাংসদ হাফ প্যান্ট পরে সুইমিং পুলে ইয়ে করেন, আবার সাংসদ আর বিধায়ক মিলে মঞ্চে নাচেন। এগুলো এখানে রঙিন আছে বটে, কিন্তু অপদার্থদের সরানোর জন্যই মানুষ তৈরি হচ্ছে। আর বারে বারে দমদম পরিবর্তিত হয়েছে, বারে বারে মানুষ পরিবর্তন হচ্ছে, এবারও পরিবর্তন হবে, এটা নিয়ে ভাবার কিছু নেই। আর কে দাঁড়িয়েছে কে কী করছে বড় কথা নয়, বড় কথা এবার ভারতবর্ষে মোদি ঝড় চলছে, দমদম তার বাইরে নয়।